আজকে আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো সতেরো, একশো আঠেরো এবং একশো উনিশ এই তিনটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে কি বলেছে, পেন্সিল দিয়ে নকশা করি ও প্রয়োজন মতো বাদ দিই। মনীষা তার খাতার পাতায় বিভিন্ন অংশে পেন্সিল দিয়ে বিভিন্ন নকশা করবে। মনীষা তার খাতার একটি আয়তক্ষেত্রাকার পাতাই করলো। তাহলে এখানে দেখো একটি আয়তক্ষেত্রাকার কি আঁকা আছে, পাতা আঁকা আছে। এই পাতাটিকে দেখো কত ভাগে ভাগ করা হয়েছে, এক দুই তিন চার, চারটি ভাগে ভাগ করা হয়েছে। আর এখানে দেখো চারটি ভাগের মধ্যে ক ভাগে এখানে নকশা করা আছে, এক দুই তিন, তিনটি ভাগে কি আছে, নকশা করা আছে। তাহলে এখানে কি বলেছে, তাহলে কত অংশ নকশা করেছে, তাহলে এখানে কি চার ভাগে তিন ভাগ নকশা করেছে। তাহলে এখানে আমরা কি লিখবো, তিনের চার লিখবো। তাহলে এখানে কি হবে, তিনের চার অংশ নকশা করেছে। কিন্তু মনীষার কিছুটা অংশ পছন্দ হয়নি, অর্থাৎ সে একটি ভাগে, তাহলে এখানে কি বলেছে দেখো, তাহলে এখানে কটি ভাগে নকশা করেছিল, তিনটি ভাগে নকশা করেছিল। সে কি করবে, একটি ভাগ তার কি হচ্ছে পছন্দ হচ্ছে না, সেটাই বলেছে দেখো, অর্থাৎ সমান ড্যাশ ভাগের এক ভাগ মুছতে চাই, তাহলে কি করবে, এক ভাগ মুছতে চাই, তাহলে ক ভাগের চার ভাগের এক ভাগ মুছতে চাই, তাহলে এখানে কি লিখবো, অর্থাৎ সমান চার ভাগের একটি ভাগ মুছতে চাই। প্রথমে মনীষা নস্কা করলো, তাহলে প্রথমে মনীষা কতটা নস্কা করেছিল, তিনের চার অংশ নস্কা করেছিল। তাহলে এখানে আমরা কি লিখবো, তিনের চার লিখবো। অংশে মুছতে চাই কত অংশ, তাহলে এখানে কি বলে চার ভাগের এক ভাগ মুছতে চাই, তাহলে এটা কি হবে, একের চার অংশ হবে। তাহলে একের চার অংশ মুছতে চাই। তাহলে এখানে দেখো প্রথমে কত ভাগ রং করে নস্কা করেছিল, তিনের চার অংশ, সেটা এখানে দেখো ছবি দেখিয়েছে। তাহলে এখানে তিনের চার অংশ কি করা আছে, নকশা করা আছে। তাহলে এখানে কি বলেছে দেখো, তাহলে ড্যাশ অংশ মুছে ফেলার পরে, তাহলে এখানে কত অংশ মুছে ফেলবে, একের চার অংশ। তাহলে এখানে আমরা কি লিখবো, একের চার অংশ। তাহলে একের চার অংশ মুছে ফেলার পরে তাহলে কি থাকবে, তাহলে এখানে তিনটি ভাগ কি ছিল, নস্কা ছিল। তাহলে এখানে কি করবে, একের চার ভাগ কি করে মুছে ফেলবে। তাহলে এখানে আমরা একটি ভাগ কি করবো, মুছে ফেলবো। তাহলে এখানে কটি ভাগ থাকবে, দুটি ভাগ থাকবে। সেটা এখানে দেখো পাশে তোমাদের চিত্রের সাহায্যে দেখিয়েছি। তাহলে তিন ভাগের মধ্যে এক ভাগ মুছে দিয়েছি, তাহলে ক ভাগ নস্কা থাকবে, দু ভাগ। কত ভাগের মধ্যে, চার ভাগের মধ্যে। তাহলে এখানে আমরা কি লিখবো, দুইয়ের চার অংশ। তাহলে এটা কি থাকবে, এখন নস্কাটা থাকবে। তাহলে পেলাম কি, তাহলে তিনের চার প্রথমে ছিল, সেই জন্য তিনের চার অংশ। তাহলে মুছে ফেললাম কত, একের চার অংশ। তাহলে একের চার অংশ কি হয়, বিয়োগ হবে, সেই জন্য বিয়োগ একের চার অংশ সমান, তাহলে কত পাচ্ছি আমরা, দুইয়ের চার অংশ পাচ্ছি। সেই জন্য এখানে দেখো দুইয়ের চার লেখা রয়েছে। আর এটা যদি আমরা ছবি ছাড়া যদি আমরা বিয়োগ করি তাহলে কিভাবে করব, তাহলে তিনের চার বিয়োগ কত, একের চার। তাহলে এর ক্ষেত্রে দেখো আমাদের এর আগে আমরা কি করেছি, যোগ করেছি। তাহলে যোগের ক্ষেত্রে কি করতাম, হরগুলো যেটা থাকবে সেইটাই আমরা লিখতাম। তাহলে এখানে কি হবে, এখানে বিয়োগের ক্ষেত্রেও একই থাকবে। তাহলে হর কত আছে, চার চার আছে, একই আছে। তাহলে আমরা এখানে হরের জায়গায় কত লিখবো, চার লিখবো। আর লবগুলো আমরা যোগের ক্ষেত্রে কি করতাম, যোগ করতাম। এখানে বিয়োগ আছে, তাহলে আমরা এখানে কি করব, বিয়োগ করব। তাহলে তিন থেকে এক বিয়োগ করলে কত হয়, দুই হয়। তাহলে এখানে আমরা কি লিখবো, দুই লিখবো। তাহলে কত হচ্ছে, দুই চার। দেখো এখানে আমাদের দুই চার হচ্ছে।
এরপরে দেখো মনীষা অন্য একটি পাতায় করলো, তাহলে মনীষা অন্য একটি পাতায় দেখো নস্কা করলো, কতটা নস্কা করলো? তাহলে এখানে ক ভাগে ভাগ করা হয়েছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। আর ক ভাগ নস্কা করা হয়েছে? এক দুই তিন চার, চার ভাগে নস্কা করা হয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাই ড্যাশ অংশ নস্কা করলো কত? তাহলে চার ভাগ করেছে, তাহলে আমরা কি লিখবো? চারের পাঁচ। খাতার পাতায় নস্কা করার অংশ সমান ড্যাশ ভাগের ড্যাশ ভাগ, ক ভাগের? পাঁচ ভাগের চার ভাগ, তাহলে এখানে কি লিখবো? পাঁচ ভাগের চার ভাগ, পাঁচ ভাগের ক ভাগ? চার ভাগ, তাহলে এখানে আমরা কত লিখবো? চারের পাঁচ লিখবো। এরপরে দেখো খাতার পাতায় ড্যাশ অংশ মুছে ফেলে কি পাওয়া গেল দেখি। তাহলে এখানে দেখো আমাদের ক ভাগ নস্কা ছিল, চার ভাগে কি ছিল? নস্কা ছিল। আর এখানে দেখো আর এক ভাগ আছে, তাহলে ক ভাগ মুছেছে? এক দুই তিন ভাগ, তিন ভাগ মুছেছে, তাহলে কত ভাগের মধ্যে? পাঁচ ভাগের মধ্যে। তাহলে এখানে আমরা কি লিখবো? খাতার অংশ কত? তাহলে কত মুছেছে? তিনের পাঁচ অংশ, তাহলে এখানে কি লিখবো? তিনের পাঁচ অংশ মুছে ফেলে কি পাওয়া গেল দেখি। তাহলে এখানে আমরা কি পেলাম দেখি। তাহলে এখানে দেখো আর এক ভাগ কি আছে? নস্কা আছে, ক ভাগের মধ্যে? পাঁচ ভাগের মধ্যে, তাহলে এখানে আমরা কি লিখবো? একের পাঁচ অংশ। তাহলে এখানে আমরা কি পেলাম দেখো, পেলাম তাহলে প্রথমে কত ছিল? চারের পাঁচ অংশ নস্কা ছিল, সেজন্য এখানে দেখো চারের পাঁচ অংশ লেখা আছে। আর মুছেছে কত? তিনের পাঁচ, সেজন্য বিয়োগ কত? তিনের পাঁচ অংশ। তাহলে এখানে তিনের পাঁচ অংশ মুছে ফেলার পরে আমরা এখানে কত অংশ নস্কা পাচ্ছি? একের পাঁচ অংশ। তাহলে এখানে আমরা কি লিখবো? একের পাঁচ। এটা কি আমরা ছবি দেখে করলাম। এবারে আমরা যদি এটা সরাসরি বিয়োগ করি তাহলে কিভাবে করব? তাহলে চারের পাঁচ বিয়োগ কত লিখবো? তিনের পাঁচ। তাহলে এখানে হর কত? পাঁচ পাঁচ আছে, একই আছে, তাহলে আমরা এখানে হর কত লিখবো? পাঁচ লিখবো। আর এখানে হর কত আছে? প্রথমে চার আছে, আর লব কত আছে? প্রথমে চার আছে, এখানে তিন আছে, তাহলে চার থেকে তিন কি করবো? বিয়োগ করবো। চার থেকে তিন বিয়োগ করলে কত? এক হয়, তাহলে এখানে এক লিখবো, তাহলে কত হবে? একের পাঁচ অংশ হবে, বা এখানে একের পাঁচ হবে। এরপরে একশো আঠেরো নম্বর পৃষ্ঠাটি দেখো। তাহলে এখানে দেখো একটি বর্গাকার একটি কাগজ আছে, তাহলে এই বর্গাকার কাগজটিকে দেখো কটি ভাগে ভাগ করা হয়েছে? এক দুই তিন চার, চারটি ভাগে ভাগ করা হয়েছে। আর এখানে দেখো দু ভাগে কি দেওয়া আছে? নীল রং দেওয়া আছে, আর এক ভাগে কি দেওয়া আছে? লাল রং দেওয়া আছে। তাহলে এখানে কি হচ্ছে? রঙিন কত অংশ? তাহলে চার ভাগের ক ভাগ রং দেওয়া আছে? মোট তিন ভাগ রং দেওয়া আছে। তাহলে এখানে আমরা কি লিখবো? তিনের চার অংশ। আর এখানে কি বলেছে? তাহলে লাল রঙের অংশ মুছে ফেলে পাই, তাহলে আমরা যদি এখানে লাল রংটা মুছে দেই তাহলে এখানে আমরা কি পাবো? তাহলে লাল রং থাকবে না, তাহলে শুধু কি থাকবে? দু ভাগ আমাদের নীল রং থাকবে। রঙিন কত অংশ থাকবে? তাহলে দু ভাগ আছে ক ভাগের মধ্যে? চার ভাগের মধ্যে। তাহলে আমরা এখানে কি লিখবো? দুইয়ের চার লিখবো। তাহলে এখানে আমরা কি লিখবো? তিনের চার অংশ বিয়োগ, তাহলে এখানে কতটা মুছেছি? তাহলে এক ভাগ কি ছিল? লাল রং ছিল, একের চার অংশ। তাহলে এখানে আমরা একের চার কি করে বিয়োগ করবো? তাহলে বিয়োগ একের চার অংশ। তাহলে বিয়োগ করলে কত পাবো? তাহলে এখানে আমরা কত পাচ্ছি? দুইয়ের চার অংশ পাচ্ছি, রং আছে, তাহলে এখানে আমরা কি লিখবো? দুইয়ের চার অংশ। আর এখানে আমরা যদি অংশটা উঠিয়ে আমরা যদি সরাসরি বিয়োগ করি কি লিখবো? তাহলে তিনের চার বিয়োগ কত? একের চার। তাহলে বিয়োগ করলে কত হবে? তাহলে এখানে হর কি একই আছে, চার চার আছে, তাহলে এখানে আমরা হরে কত লিখবো? চার লিখবো। আর এখানে লব কত? তিন, এখানে লব কত? এক। তাহলে আমরা তিন থেকে এক বিয়োগ করবো, তিন থেকে এক বিয়োগ করলে কত হবে? দুই হবে। তাহলে এখানে আমরা দুই লিখবো, তাহলে কত হচ্ছে? দুইয়ের চার অংশ এখন রং রয়েছে।
এরপরে দেখো তাহলে এখানে কটি ভাগে ভাগ করেছে দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ভাগে ভাগ করেছে। আর এখানে মোট কতটা রং দেওয়া আছে, এক দুই তিন চার, চার ভাগে কি করা হয়েছে, রং করা হয়েছে। তাহলে রঙিন কত অংশ, তাহলে পাঁচ ভাগে চার ভাগ, তাহলে এখানে আমরা কি লিখবো, চারের পাঁচ অংশ। আর এখানে দেখো আমাদের সবুজ রঙের অংশ মুছে ফেলে পাই, তাহলে এখানে সবুজ রং কটি ছিল, ক ভাগ ছিল, এক ভাগ দু ভাগ, মানে কি তাহলে দুইয়ের পাঁচ অংশ ছিল। তাহলে সেটা মুছে ফেললে আমরা এখানে কি পাবো, তাহলে দুটো সবুজ রং মুছলে এখানে কি থাকবে, দুটো হলুদ রং থাকবে। তাহলে এখানে কত ভাগের মধ্যে হলুদ রং আছে, দু ভাগ, পাঁচ ভাগের মধ্যে। তাহলে রঙিন অংশ কত হবে আমাদের এখানে, তাহলে দুইয়ের কি হবে, পাঁচ হবে। তাহলে এখানে আমরা দুইয়ের পাঁচ অংশ লিখব। ছবি থেকে পাই, তাই ছবি থেকে আমরা কি পেলাম, তাহলে প্রথমে কত অংশ রং ছিল, চারের পাঁচ অংশ, তাহলে এখানে আমরা চারের পাঁচ লিখবো বিয়োগ, তাহলে কতটা মুছে ফেললাম, তাহলে এখানে ক ভাগ কি ছিল, সবুজ রং ছিল দু ভাগ, আর কত ভাগের মধ্যে, পাঁচ ভাগের মধ্যে, তাহলে কত অংশ মুছেছে, দুইয়ের পাঁচ অংশ। তাহলে এখানে আমরা কি লিখবো, দুইয়ের পাঁচ অংশ। তাহলে মুছে ফেলার পরে আমরা কি পাচ্ছি দেখো, তাহলে কত পাচ্ছি, দু ভাগ রং থাকবে পাঁচ ভাগের মধ্যে, তাহলে এখানে আমরা কি লিখবো, দুইয়ের পাঁচ। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কি হবে, তাহলে চারের পাঁচ বিয়োগ দুইয়ের পাঁচ, তাহলে এখানে হর কি একই আছে, পাঁচ পাঁচ আছে, তাহলে এখানে পাঁচ লিখবো। আর চার থেকে দুই বিয়োগ করলে কত হয়, দুই হয়, তাহলে এখানে আমাদের দুইয়ের পাঁচ হবে, তাহলে দুইয়ের পাঁচ অংশ। আর এখানেও দেখো আমাদের দুইয়ের পাঁচই রয়েছে। এরপরে দেখো এখানে একটি কি আঁকা আছে, বৃত্ত আঁকা আছে। আর এই বৃত্তটিকে কটি ভাগে ভাগ করা হয়েছে, এক দুই তিন চার, চারটি ভাগে ভাগ করা হয়েছে। তিন ভাগে কি দিয়েছে, নীল রং দিয়েছে, আর এক ভাগে কি দিয়েছে, হলুদ রং দিয়েছে। কিন্তু এখানে দেখো আমাদের পুরোটাই কি করা হয়েছে, রং করা হয়েছে। চার ভাগে চার ভাগে কি করা হয়েছে, রং রঙিন আছে। তাহলে এখানে আমরা কি লিখবো, রঙিন কত অংশ, তাহলে চার ভাগে চার ভাগ, তাহলে এখানে আমরা কি লিখবো, চারের চার অংশ লিখবো। কি বলেছে এখানে, হলুদ রঙের অংশ মুছে ফেলে পাই, তাহলে এখানে হলুদ রং কত ছিল, এক ভাগ ছিল, তাহলে কতটা মুছে ফেলবে, তাহলে একের চার অংশ মুছে ফেলবে। তাহলে একের চার অংশ মুছে ফেললে আমরা এখানে কি পাবো, তাহলে এখানে হলুদ রং বাদ দেবে, তাহলে এখানে আমাদের কত ভাগ নীল রং থাকবে, তিন ভাগ, তাহলে কত ভাগের মধ্যে, চার ভাগের মধ্যে, তাহলে এখানে আমরা রঙিন কত হচ্ছে, তিনের চার অংশ হবে। এবার দেখো ছবি থেকে পাই, তাহলে এখানে আমাদের দেখো চার ভাগে চার ভাগে কি করা হয়েছে, রং করা হয়েছে, অর্থাৎ কি সম্পূর্ণ অংশটাই আমাদের রং করা হয়েছে। তাহলে সম্পূর্ণ অংশকে আমরা কত ধরি, এক ধরি, সেই জন্য এখানে কি লেখা আছে, এক অংশ বিয়োগ, আর এখানে হলুদ রঙের অংশ কি মুছে ফেলেছে, তাহলে হলুদ রংটি কত ছিল, চার ভাগের মধ্যে এক ভাগ ছিল, অর্থাৎ কত, একের চার ছিল। তাহলে আমরা এখানে কি করব, এক অংশ থেকে একের চার বিয়োগ করব, সেই জন্য এখানে বিয়োগ কত, একের চার অংশ সমান, তাহলে এককে আমরা কি লিখতে পারি, তাহলে চার ভাগে চার ভাগে কি করা হয়েছে, রং করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ অংশ রং করা হয়েছে, সেই জন্য আমরা এককে কি লিখবো, চার বাই চারের অংশ বিয়োগ, তাহলে এখানে কত অংশ মুছেছিল, একের চার অংশ, তাহলে বিয়োগ কত লিখবো, একের চার। তাহলে এখানে কত পাচ্ছি আমরা, তিনের চার পাচ্ছি, তাহলে এখানে আমরা কি লিখবো, তিনের চার অংশ। এবার এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কিভাবে করব, তাহলে এক বিয়োগ একের চার, তাহলে এককে আমরা কি লিখবো চার বাই চার, চারের চার লিখবো। তাহলে বিয়োগ কত একের চার, তাহলে এখানে একের চার লিখবো। তাহলে এখানে হর কত চার চার আছে, তাহলে আমরা হরের জায়গায় কত লিখবো চার লিখবো। আর লব কি করব, তাহলে এই চার থেকে এক বিয়োগ করবো, তাহলে চার থেকে এক বিয়োগ করলে কত তিন হবে, তাহলে কত হবে তিনের চার অংশ। এরপরে একশো উনিশ নম্বর পৃষ্ঠাটি দেখো, ফাঁকা খোপে লিখি ও ছবি এঁকে যাচাই করি। তাহলে আমরা প্রথমে কি করব, এইগুলো ঘরগুলো পূরণ করব, তারপরে আমরা ছবি এঁকে যাচাই করব। তাহলে প্রথমে কত দেওয়া আছে তিনের চার বিয়োগ একের চার, তাহলে আমরা এখানে প্রথমে বিয়োগ করব। তাহলে এটা আমরা দেখো কিভাবে বিয়োগ করব, তাহলে হর কি একই আছে চার চার আছে, তাহলে আমরা হরের কত লিখবো চার লিখবো। আর এখানে কি তিন থেকে এক বিয়োগ করবো, তাহলে কি লিখবো তিন বিয়োগ এক, তাহলে সমান কত হবে, তাহলে তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, তাহলে কত হবে দুইয়ের চার, তাহলে এখানে আমরা কত লিখবো দুইয়ের চার। তাহলে এখানে দেখো তিনের চার ছিল, অর্থাৎ চার ভাগের তিন ভাগ কি করা আছে রং করা হয়েছে। তাহলে এখানে আমরা চার ভাগের মধ্যে তিন ভাগে কি করব রং করব। তাহলে তোমরা ভালো করে রংটা করে নেবে। আর এখানে আমরা কত ভাগ মুছে ফেলবো, একের চার ভাগ কি করব মুছে ফেলার পরে তাহলে কত ভাগ রং থাকবে, তাহলে চার ভাগের কি এক ভাগ মুছে ফেলছি, অর্থাৎ কি এক ভাগ আমরা এখানে বাদ দেব। তাহলে এক ভাগ বাদ দিলে আমাদের ক ভাগ রং থাকবে দু ভাগ, তাহলে এখানে আমরা কি করব দুটি ভাগের রং দেব। তাহলে এখানে আমাদের কত অংশ রং থাকলো, তাহলে দুইয়ের চার অংশ, তাহলে এখানে আমরা কি লিখবো দুইয়ের চার অংশ। আর এখানে আমাদের কত অংশ রং ছিল তিনের চার, তাহলে এখানে আমরা কি লিখবো তিনের চার। তাহলে তিনের চার অংশ থেকে একের চার অংশ মুছে ফেলার পরে তাহলে আমাদের কত অংশ রং থাকছে দুইয়ের চার অংশ। এবারে কত আছে চারের পাঁচ বিয়োগ কত দুইয়ের পাঁচ, তাহলে বিয়োগ করলে কত হবে, তাহলে হর কত আছে পাঁচ পাঁচ আছে, তাহলে পাঁচ লিখবো। আর এখানে আমরা লব কি বিয়োগ করবো, তাহলে চার বিয়োগ কত দুই, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে কত দুই হয়, তাহলে কত দুইয়ের পাঁচ, তাহলে এখানে আমরা কত লিখবো দুইয়ের পাঁচ। তাহলে এখানে দেখো চারের পাঁচ ছিল, তাহলে আমাদের পাঁচ ভাগের মধ্যে চার ভাগ কি করা হবে রং করা হবে, তাহলে এখানে আমরা চারটি ভাগ কি করব রং করব। আর এখানে কি বলেছে দুইয়ের পাঁচ অংশ মুছে ফেলার পরে তাহলে পাঁচ ভাগের দু ভাগ কি করবো মুছে ফেলবো। আর এখানে পাঁচ ভাগের চার ভাগ কি করা ছিল রং করা ছিল, তাহলে আমরা পাঁচ ভাগের দু ভাগ মুছবো, তাহলে এখানে আমরা দুটো করে মুছে দেবো। তাহলে মুছে দিলে আমাদের কটি ভাগে রং থাকবে দুটি ভাগে, তাহলে আমরা এখানে দুটি ভাগে রং দেবো। তাহলে এখানে আমাদের কত ভাগ রং থাকছে দেখো, তাহলে পাঁচ ভাগের ক ভাগ দু ভাগ, তাহলে এখানে আমরা কি লিখবো দুইয়ের পাঁচ লিখবো। এরপরে নিচে দেখো ছবি না এঁকে নিজে করি, তাহলে এখানে আমরা ছবি না এঁকে আমরা সরাসরি এখানে আমরা বিয়োগগুলো করব। আমি তোমাদের খাতায় দেখে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। তাহলে এখানে আমাদের দেখো কয়ের দাগে কি আছে পাঁচের আট বিয়োগ দুইয়ের আট, তাহলে হর কি একই আছে, তাহলে আমরা এখানে হর কত লিখবো আট লিখবো। আর পাঁচ থেকে দুই বিয়োগ করবো, তাহলে কি লিখবো পাঁচ বিয়োগ দুই, তাহলে কত হবে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, তাহলে তিনের আট হবে, তাহলে এখানে আমরা কত লিখবো তিনের আট। তোমরা এটা সরাসরিও করতে পারো। তাহলে এখানে হর কত আছে ছয় ছয় আছে, তাহলে ছয় লিখবো। আর চার থেকে তিন বিয়োগ করলে কত হয় এক হয়, তাহলে আমরা এখানে একের ছয় লিখবো, না হলে তোমরা এখানে নিচে বসে দেখাতে পারো।
এবারে দেখো আমি এটা কষে দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে হর কত আছে? দশ দশ আছে, তাহলে এখানে আমরা কত লিখবো? দশ লিখবো। আর এখানে লব কত? সাত, এখানে কত? দুই, তাহলে সাত থেকে দুই বিয়োগ করবো, তাহলে সাত থেকে দুই বিয়োগ করলে কত? পাঁচ হবে, তাহলে পাঁচের কত হবে? দশ, তাহলে এখানে আমাদের কত হবে? পাঁচের দশ। তাহলে এখানে আমাদের কত আছে? আটের তেরো বিয়োগ কত? দুইয়ের তেরো, তাহলে হর কত? তেরো তেরো আছে, তাহলে এখানে আমরা সমান চিহ্ন দিয়ে কত লিখবো? তেরো লিখবো। আর এখানে হর কত? লব কত? আট, এখানে লব কত? দুই, তাহলে আট থেকে দুই বিয়োগ করবো, তাহলে আট বিয়োগ দুই, তাহলে আট থেকে দুই বিয়োগ করলে কত হয়? ছয় হয়, তাহলে ছয়ের কত হবে? তেরো, তাহলে এখানে আমরা কত লিখবো? ছয়ের তেরো। এবারে দেখো কত আছে? ছয়ের নয় বিয়োগ কত? তাহলে এখানে ফাঁকা দেওয়া আছে লব, আর হর কত আছে? নয়, সমান কত? দুইয়ের নয়। তাহলে এটা তোমরা কিভাবে করবে দেখো, তাহলে এখানে আমাদের হর কত হবে? নয় হবে, তাহলে এখানে নয় লিখবো, তাহলে এখানে ছয় আছে, তাহলে ছয় লিখলাম, বিয়োগ, তাহলে এখানে কত বিয়োগ করলে আমাদের এখানে দুইয়ের নয় হবে, তাহলে ছয় থেকে কত বিয়োগ করলে দুই হবে, তাহলে আমরা এখানে ছয় থেকে দুই বিয়োগ করব, তাহলে ছয় থেকে দুই বিয়োগ করলে কত হবে? চার হবে, তাহলে এখানে আমরা কত লিখবো? চার লিখবো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত হবে? চার হবে। দেখো ছয় থেকে চার বিয়োগ করলে কত হবে? দুই হবে, আর এখানে নয় আছে হর, এখানে নয় হবে, তাহলে আমাদের এখানে কত হবে? চারের নয় হবে। এরপরে দেখো চার দাগের অঙ্ক, তাহলে এখানে কত আছে? ছয়ের এগারো বিয়োগ, তাহলে এখানে লব নেই, এখানে হর কত? এগারো আছে, তাহলে ছয়ের এগারো বিয়োগ কত? ড্যাশ বাই এগারো সমান কত? তিনের এগারো, তাহলে এখানে হর কত? এগারো এগারো আছে, তাহলে আমাদের এখানে হর কত? এগারো হবে। তাহলে ছয় থেকে আমরা কি করবো? এই সংখ্যাটা বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত? তিন হয়, তাহলে এখানে আমরা কি করবো? ছয় থেকে তিন বিয়োগ করবো, ছয় থেকে তিন বিয়োগ করলে কত? তিন হয়, তাহলে এখানে আমরা কত লিখবো? তিন লিখবো, তাহলে ছয় বিয়োগ তিন সমান কত হবে? তিনই হবে। এরপর দেখো এটা একটু তোমাদের অন্যভাবে আছে, তাহলে এখানে আমাদের কিভাবে করতে হবে দেখো, তাহলে এখানে হর কত আছে? সাত সাত আছে, তাহলে এখানে আমরা সাত লিখলাম, তাহলে এখানে দেখো প্রথমে ফাঁকা আছে, তারপরে কত আছে? এক আছে, সমান কত হবে? চারের সাত হবে। তাহলে এর ক্ষেত্রে দেখো এটা কি আমাদের বিয়োগ করেছিলাম, ছয় থেকে কত বিয়োগ করলে আমরা দুই পাবো, আর এখানে কি উল্টোটা, তাহলে কত থেকে এক বিয়োগ করলে চার হবে, তাহলে এখানে আমরা কি করবো? চারের সঙ্গে এক যোগ করব, তাহলে চারের সঙ্গে এক যোগ করলে কত? পাঁচ হয়, তাহলে পাঁচ লিখবো, ঠিক আছে। তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করলে কত হবে? চার হবে। তাহলে এখানে দেখো এভাবে থাকলে পরে থাকলে তাহলে আমরা কি করব? ছয় থেকে দুই বিয়োগ করব, আর আমাদের এই ফাঁকা ঘরটা যদি সামনে থাকে তখন আমরা কি করব? এই চারের সঙ্গে এক যোগ করব, তাহলে চারের সঙ্গে এক যোগ করলে কত হয়? পাঁচ হয়, তাহলে এখানে আমরা কত লিখবো? পাঁচ লিখবো। এরপরে দেখো এটা আমি সরাসরি করে দেখিয়ে দিচ্ছি, তাহলে এখানে ফাঁকা আছে লব, নিচে কত? এগারো, আর বিয়োগ কত? চারের এগারো সমান কত? তিনের এগারো, তাহলে হর একই আছে এগারো হবে। আর এখানে কত থেকে চার বিয়োগ করলে তিন হয়, তাহলে এই ঘরটি দেখো আমাদের সামনে আছে, তাহলে সামনে থাকলে আমরা কি করব? তাহলে তিনের সঙ্গে চার যোগ করব, তাহলে তিন থেকে চার যোগ করলে কত? সাত হয়, তাহলে এখানে আমরা সাত লিখব। তাহলে প্রথমের ঘরটি ফাঁকা থাকলে আমরা কি করব? তাহলে চার আর তিন যোগ করব, আর আমাদের যদি এই ঘরটা বের করতে হয় তখন আমরা কি করব? ছয় থেকে তিন বিয়োগ করব, ঠিক আছে। তাহলে একবার বিয়োগ করব, একবার আমরা যোগ করব।
এরপরে দেখো আমাদের কি আছে, আচ্ছা এইটা আগে দেখিয়ে দিই লাস্টেরটা, এক বিয়োগ দুইয়ের পাঁচ সমান, তাহলে এখানে দেখো এককে আমরা কি বলি, তাহলে সম্পূর্ণ অংশ, অর্থাৎ কি তাহলে চার ভাগের চার ভাগ বা পাঁচ ভাগের পাঁচ ভাগ, সেটাই আমরা বলি, ঠিক আছে। যত ভাগ থাকবে তত ভাগই কি করা হয়েছে, রং করা হয়েছে। তাহলে এক বিয়োগ কত আছে, দুইয়ের পাঁচ আছে। তাহলে এখানে এককে আমরা কি লিখতে পারি, চার বাই চার লিখতে পারি, দুই বাই দুই লিখতে পারি, পাঁচ বাই পাঁচ লিখতে পারি, ছয় বাই ছয় লিখতে পারি। তাহলে এখানে দেখো পাঁচ বাই পাঁচ লিখেছে কেন, এখানে আমাদের কত আছে, দুইয়ের পাঁচ আছে, তাহলে পাঁচ ভাগের ক ভাগ, দু ভাগ রং করা হয়েছে, সেই জন্য এখানে আমরা কত লিখবো, এক ভাগ সমান আমরা কি বলবো, তাহলে পাঁচ ভাগের পাঁচ ভাগ বলবো। সেই জন্য এখানে দেখো এককে কি লিখেছে, পাঁচের পাঁচ বিয়োগ কত, দুইয়ের পাঁচ, তাহলে বিয়োগ করলে কত হবে, তাহলে এখানে আমাদের কত আছে, হর পাঁচ পাঁচ আছে, তাহলে পাঁচ লিখবো, আর পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত, তিন হয়, তাহলে এখানে আমরা তিন লিখবো, ঠিক আছে। এরপরে দেখো প্রথমে একটি দেখো ছয় দাগের অঙ্ক সমান, তাহলে এক বিয়োগ দুইয়ের পাঁচ, তাহলে এখানে দেখো পাঁচ ভাগের দু ভাগ, তাহলে আমরা একটাকে কি লিখবো, তাহলে এখানে আমরা চার বাই চার লিখবো না, তাহলে হর কি হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। তাহলে আমাদের হরটা কি রাখতে হবে, একই রাখতে হবে। তাহলে আমরা এখানে কি লিখবো, এককে কি লিখতে পারি, পাঁচ বাই পাঁচ লিখতে পারি, তাহলে বিয়োগ কত লিখবো, দুইয়ের পাঁচ, তাহলে এখানে হর কি একই হয়ে যাচ্ছে, তাহলে আমরা এখানে হর কত লিখবো, পাঁচ লিখবো, আর পাঁচ থেকে কত দুই বিয়োগ করবো, পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হবে, তিনের পাঁচ হবে, তাহলে এখানে আমরা কত লিখবো, তিনের পাঁচ। এবার এখানে দেখো এক বিয়োগ তিনের সাত, তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে তিনের সাত আছে, তাহলে সাত ভাগের তিন ভাগ, তাহলে এটা কত ভাগ হবে, সাত ভাগই হবে, সাত ভাগের সাত ভাগ হবে, তবেই কি হবে, সম্পূর্ণ অংশ হবে। তাহলে এককে আমরা কি লিখবো, সাতের সাত বিয়োগ কত লিখবো, তিনের সাত সমান, তাহলে হর কত, সাত সাত আছে, তাহলে সাত লিখবো, তাহলে লব কত, সাত আর তিন, তাহলে সাত থেকে তিন বিয়োগ করবো, সাত থেকে তিন বিয়োগ করলে কত হবে, চারের সাত হবে, তাহলে এখানে আমরা কি লিখবো, চারের সাত। এবারে দেখো এটা আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, দেখো এক বিয়োগ ছয়ের পনেরো আছে, তাহলে এখানে হর কত, পনেরো, এখানে হর কিছু নেই, তাহলে এখানে আমরা কি লিখবো, পনেরো লিখবো, আর এখানে এক আছে মানে এটাকে আমরা কত ধরে নেব, পনেরো ধরে নেব, তাহলে পনেরো থেকে ছয় বিয়োগ করলে কত হয়, নয় হয়, তাহলে এখানে আমরা নয় লিখবো, ঠিক আছে। বা তোমরা কষে দেখতে পারো, তাহলে সমান, তাহলে এখানে ছয়ের পনেরো আছে, তাহলে পনেরো ভাগের ছ ভাগ, তাহলে এককে আমরা কি বলবো, তাহলে পনেরো ভাগের পনেরো ভাগ বলবো, তাহলে এখানে কি লিখবো, পনেরোর পনেরো বিয়োগ কত লিখবো, ছয়ের পনেরো, তাহলে হর কত, পনেরো পনেরো আছে, তাহলে পনেরো লিখবো, আর পনেরো থেকে আমরা কত বিয়োগ করবে, ছয়, তাহলে পনেরো থেকে ছয় বিয়োগ করলে কত হবে, নয় হবে, তাহলে নয়ের পনেরো হবে, ঠিক আছে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।